হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। দেখতেই পারছো আকাশটা দেখো, জাস্ট অসাধারণ লাগছিল, যার জন্য তোমাদেরকেও একটু দেখালাম। এত সুন্দর লাগছিল আকাশটা দেখতে, আমি তো কতক্ষণ ধরে ভিডিও করেছি কি বলবো, কতগুলো ছবিও তুলেছি, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তা চলো, আমাদের কালকে ছিল বিশ্বকর্মা পুজো। আমরা বিশ্বকর্মা পুজোর একটা নিমন্ত্রণ পেয়েছিলাম আমারই এক দাদার বাড়িতে। তা সেখান থেকে হঠাৎ করে মনে হলো যে কোথাও একটু ঘুরতে নিয়ে চলো খাওয়া দাওয়ার পরে। তা বললো চলো কোথায় আর যাবা, তাহলে চলো একটু ঘুরেই আসি বলে আমাকে আশ্রমের দিকে নিয়ে গেল। তা গেলাম আশ্রমের দিকেই। দেখো ওই যে দেখতে পাচ্ছ আশ্রমের গেট ওটা। তা আমরা প্রায় পৌঁছেই গেছি আশ্রমে। আমার ভীষণ ভালো লাগে আশ্রমটা, কারণ আমি বিয়ের পরে খুব বেশিবার হয়তো যাইনি, কিন্তু আমার ভালো লেগেছে, কারণ ওখানে প্রচুর ঠাকুর আছে, আমার বেশ ভালো লেগেছে। আর বিশেষ করে বিকেলবেলা করে যদি যাওয়া হয় বেশ ভালো লাগে। আর আমি এর আগে যত দুবার গেছি, দু তিনবার মতো, আমি যতবার গেছি ততবারই আমি সন্ধ্যা আরতি দেখতে পেয়েছি। এইবার অনেক তাড়াতাড়ি গেছি বলে সেটা দেখতে পারিনি। তা দেখতেই পাচ্ছ চারিপাশে পাতা পড়ে আছে, কারণ দুদিনের বৃষ্টিতে অনেক পাতা টাতা পড়েছে, সেটা হয়তো এখনও পরিষ্কার করা হয়নি, আস্তে আস্তে করবে। তা দেখো বিশাল বড় এক শিবলিঙ্গ আছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। যদিও বা আমাকে বলছিল আমার হাজব্যান্ড ওপরে উঠে তারপর ছবি তোলার জন্য, কিন্তু আমার ওই সিঁড়ি দিয়ে উঠতে আমার ভয় লাগছিল, আমি ওই জন্য আর উঠিনি। তা দূর থেকেই দেখালাম, নিচ থেকেই ভিডিও করে তোমাদের দেখালাম। তা চলো আরও অনেক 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 ঠাকুর আছে, সেগুলো একটু দেখে নাও তোমরা। ওই যে দেখো, আর সব আসলে সব দরজা বন্ধ করা তো, ওই জন্য আর সামনের থেকে ওইভাবেই করলাম, ভেতরে যাইনি। তা দেখো এই এদের তো আর দরজা নেই ভোলে বাবার, এই জায়গাগুলোই সব দরজা ফাঁকা। তা এইগুলো দেখো অনেক কটা ভোলে বাবার মানে শিবলিঙ্গ আছে অনেক কটা। আমার তো ভীষণ ভালো লাগে ওই জন্য বিশেষ করে আশ্রমটা। তোমাদেরও যদি বাদকুল্লায় কখনো আসো বা বাদকুল্লায় বাড়ি হয়, অবশ্যই গিয়ে একবার দেখে এসো, আশা করি ভালো লাগবে। অনেকেই আছে হয়তো অনেকে যায়নি, বা কেউ হয়তো জানেই না, অনেকেই আছে জানে না, কারণ আমি দু একজনের কাছে শুনেছি, তারাও বলেছে আমি জানি না কোথায় আছে জায়গাটা। শুনেছি আশ্রম পাড়া, কিন্তু কোথায় আশ্রম জানি না। তা যাই হোক, দেখো এইবার আমাদের ঘোরা কমপ্লিট, আমরা এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তা তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.